Hi friends, good morning, welcome to a new vlog. তো দেখো, প্রত্যেক দিন ভ্লগটা শুরু করি অনেক উজানকে দেখিয়ে। তো আজকের ভ্লগটা অনেক উজানকে দেখিয়ে না, আজকের ভ্লগটা শুরু করছি আমি একাই। কোথায় তোমরা জায়গাটা দেখে কি চিনতে পারছো? দেখো তো জায়গাটা চিনতে পারছো কি বলো? দেখো, আমরা এসেছি দিদার বাড়ি, মানে ওর মামা বাড়ি। এখানে আমি আর মা এসেছি, আর কেউ আসেনি। আমি একটা অ্যালবাম ডেলিভারি করবো এসেছি, আর মা এসে কিছু জিনিসপত্র নিয়ে চলে যাবো। এই দুজনের কাছে এনে দুজনে চলে এসেছি, গাড়ি নিয়ে এসেছি। গাড়িটা ওপারে রেখে এসেছি, মানে গাড়িটা পার করিনি, শুধু শুধু গাড়িটা পার করবো আবার। খেয়াঘাট থেকে এখানটা বেশি সময় লাগে না, সেটা তোমাদের এর আগেও দেখিয়েছি। তো এসে দেখলাম যে প্রচুর পেয়ারা হয়েছে গাছে, আর ওদিকে কচুর শাক ওই যে একটা দাদু এসেছিলো কেটে দিয়ে গেছে, প্রচুর পেয়ারা হয়েছে, তোমাদের দেখাবো সেটা। আর দেখো পুরো পুকুর ভর্তি জল। এর আগের বার যখন এসেছিলাম তখন এতটা তোমার এ ছিল না, জল ছিল না। বৃষ্টি হয়েছে কদিন, ভালো পরিমাণে বৃষ্টি হয়েছে। আর আমরা সকালে আসার সময় প্রচুর বৃষ্টি পেয়েছি, মানে সোনাখালী বাসন্তী রুটে প্রচুর বৃষ্টি পেয়েছি, কিন্তু এদিকে নাকি সকাল থেকে কোনো বৃষ্টি হয়নি। তো চলো পেয়ারাটা দেখাই তোমাদের, পেয়ারা গাছটার অবস্থাটা দেখো, শুধু এত পেয়ারা সেটা বলার মতো না। এই দেখো পেয়ারা, দেখো গাছে ভরা পুরো। হ্যাঁ হ্যাঁ নিচ্ছি। কত পেয়ারা দেখো, প্রচুর পেয়ারা, প্রচুর পেয়ারা হয়েছে, প্রচুর।
বাবা কোথায় গেছে বল?
আমার হেঁটে যাবো।
আমরা হেঁটে হেঁটে মিমি বাড়ি যাবো, তাই না? এদিকে তাকাও।
এটা কি?
আমরা অনেক দেরি করে উঠেছি, কারণ আমরা অনেক দেরিতেই ঘুমিয়েছি কালকে। অনেক রাত অবধি অনিক আর উজান জেগে জেগে কি করছিল? হ্যাঁ, কি খাচ্ছিল?
ফেলা ফেলা
কি খাচ্ছিলে কালকে রাত্রে ভাইয়া? না, কি খাবার খাচ্ছিলে তিনজনে? তোমরা গিয়ে নিয়ে আসলে, আমাকে দিলে, তোমরা খাচ্ছিলে।
তারপরে মাংস, আলু, আলু
হ্যাঁ, এবারে দেখো অনিক আর উজান সকালবেলা ঘুম থেকে উঠে পটি করে নিয়েছে। বলো, হ্যাঁ বলো, আমরা পটি করে, এদিকে বসো তো অনিক, বলো আমরা পটি করে নিয়েছি, মুখ ধুয়ে নিয়েছি।
আমার মুখ আমার চারটা পুতুল।
আর এখানে মা, এখানে এ দেখো অনিক আর উজানের জন্য, অনিক আর উজানের তো শরীরটা ভালো নেই, এই যে বাতাসার জল দিয়ে মুড়ি, এই যে দাঁড়াও ফ্ল্যাশটা অফ করি, এই দেখো বাতাসার জল দিয়ে মুড়ি, বলো গ্লুকন-ডি দিয়ে মুড়ি, বলো গ্লুকন-ডি দিয়ে মুড়ি।
এইটা তাই দুতুল
এই দেখো দুলুতন্দি, সুন্দর না দুলুকন্ডি দিয়ে মুড়ি খেতে?
দুলুতুল। হ্যাঁ,
এই দেখো আজকে সকালে ওদের ব্রেকফাস্ট। সরে যা বাবু, সর বাবু, সর বাবু, সর বাবু, তো সর বাবু, হলো না, তোর জন্য করতে পারছি না।
দুতুল দেখছি।
তো এই হচ্ছে বাতাসার ভেজানো জল, বাতাসার মানে সারা রাত ধরে ভিজিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে মুড়ি খাওয়াবো। আর এখানটায় কিশমিশটাও ওই বাতাসার জলে ভিজিয়ে রেখেছিলাম, ভেজানো কিশমিশ, সেটাও খাওয়াবো। আর আমি আজকে খাচ্ছি এখন চিয়া সিডস আর হচ্ছে বেসিল সিডস। তো এর মধ্যে চিনি ফিনি কিছুই দিইনি, শুধু জল দিয়ে খাওয়াবো।
আমাকেও দাও মা।
না তুমি খেতে পারো না, দেখো খেয়ে দেখো, শুধু জল দাও বাবা, খেতে পারবে না। তাহলে আমি আজকে গ্লুকন দিয়ে কিছু দিইনি, লেবু টেবুও দিইনি। তো চলো এবারে দেখাই অনিকা রুজান কিভাবে মুড়িটা খাচ্ছে তোরা। আচ্ছা, আর এখানে একটু ওই ধান ভাজা এনেছি, জানি না খাবো কি। এই দেখো অনিকা রুজান এখন বাতাসা ভেজানো জল দিয়ে মুড়ি খাবে, গ্লুকন-ডির জল দিয়ে মুড়ি। এদিকে সরে আসো আনি, আনি সরে আয়, এতবার করে চিল্লাতে হয়, আমার আর কিছু বলার নেই। এই দেখো এবারে কিশমিশটা ভিজিয়ে রেখেছিলাম, সরে আসো। হ্যাঁ কিশমিশটা ভিজিয়ে রেখেছিলাম, ওদেরকে এবার থেকে মাঝে মাঝে দেবো কিশমিশ। আমি একটা কথা বলছি এখানে, আমি একটা কথা বলছি, হ্যাঁ মুখ বন্ধ করে বসো। তো এবার থেকে ভেবেছি অনিকা রুজানকে দেবো আর আমিও খাবো, আমার খাওয়ার দরকার নেই গো। আমি এই ইয়েটা সিডসগুলো খাবো ভাবছি সকালবেলা করে ঘুম থেকে উঠেই চায়ের বদলে। আর অনিকা রুজানকে এবার থেকে একটু করে ছোলা, একটু করে বাদাম, আমন্ড, কিশমিশ, কাজু এগুলো অল্প অল্প করে দেবো। যেমন দেখো এই যে কিশমিশ ভিজিয়ে রেখেছিলাম, নরম হয়ে গেছে একদম তলতল করছে, সেগুলোই দিয়ে দিলাম এখন। আর একটু আগেই উদিতের সাথে ভিডিও কল করছিলাম, ওকে বললাম যে তুই ভিডিও শুরু করবি, তুই করবি, কি করেছে জানি না। আর আমি এখানে যা পাচ্ছি যেটুকু পাচ্ছি ভিডিও করছি, তাই না? হ্যালো হ্যালো বলো জোরে, হ্যালো, হাত দেখিয়ে আনি বলো হ্যালো, হাই, কেমন আছো সবাই?
হ্যালো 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 হাই, কেমন আছো সবাই? Bye bye.
কেমন লাগলো কিশমিশটা বল? ভালো না? খেতে হয় কিশমিশটা, খাও, এই ভেজানো কিশমিশ খাবে প্রত্যেক দিনে। তো চলো ওদেরকে আমি খাইয়ে নিই মুড়ি আর এই গ্লুকন-ডির জল বলে ওরা, মুড়ি আর বাতাসার জল, ওদের পেটটা ঠান্ডা হওয়া নিয়ে দরকার, তাই না? চলো ওরা খেয়ে নিয়ে, ওরা লিখছিল, লিখতে লিখতে, আর এখানে এগুলো আমি বললাম সরিয়ে একটু রেখে দে, খেয়ে নে তারপরে আবার করবি। তো চলো টাটা করে দাও।
এদিকে মামা পেয়ারা ফেলে দিচ্ছে, আর এখানে এখন মাছের ঝোল রান্না হচ্ছে। আর দিদা ডাল আলু ভাজা করেই রেখেছে,
মায়ের ধরে রেখে দেবো।
মাছ ধরেও রেখেছে, এখন মাছ ভাজা চলছে। কলা আলু দিয়ে তরকারি হবে। গরম, সকাল থেকে যা বৃষ্টি হয়েছে, কিন্তু হ্যাঁ, কিন্তু এদিকে কোনো বৃষ্টি হয়নি বলে এদিকে ভালোই গরম।
কলা ঘরের ভিতরে কলার কাঁধে কাঁধে দে, পচে পচে সব পড়ে যাচ্ছে।
তো দেখো আর একটা জিনিস, কলা দেখো,
দেখাবো।
কলাটা দেখো, কলা এমনি খসে পড়ে যাচ্ছে, এত বড় বড় কলা, সাইজ দেখবে, দেখো সাইজ দেখো, বিশাল বড় বড় কলা। আর কোথায়?
ওই খাটে।
এই ঘরে, এই দেখো এখানে আরো আছে, একসাথেই তিন কাঁদি কলা পেকে গেছে।
এগুলো দেখা যাক কতটা নিয়ে যেতে পারি। চলো এখন টাটা। এখানে দেখো দিদা দুটো তাল এনে রেখেছে, আর আর একটা তাল দেখাই তোমাদের, সাইজটা ভিডিওতে বুঝতে পারবে না, মানে বিশাল বড়, এক হাতে এই দেখো কম করে 5 কিলো ওজন হবে।
যে এটা নিয়ে যাবো, আর তিনবেলা বিক্রি করে দিয়েছি, সব নিয়ে যেতে হবে।
আর এই যে কাঁচকলা আছে, এগুলো নিয়ে যেতে হবে। আর খানিকটা বিক্রি করে দিয়েছে, নাহলে নষ্ট হয়ে যেত। এই তালটা বিশাল বড়, বিশাল বড়। এই যে, আর এই যে কচুর শাক কাটা হয়ে গেছে, দিদা ওদিকে থানকুনি পাতা তুলছে। তো গাইজ আমি এখন এসেছিলাম একটু বাগানের দিকে। এদিকে এসে তোমাদের মানে এদিকে তোমাদের আগেও ভিডিও দেখিয়েছি, মানে তখন দেখেছো, আর এখন দেখো এখানটা মাটি কেটে তুলে দিয়েছিল এর আগের বার, তখন আসতে পারিনি, মানে দেখাইনি। এখানটা এখন পুরো জঙ্গল হয়ে রয়েছে। আর এই বেদানা গাছটা, এই দেখো বেদানা ধরেছে, এই দেখো ওই যে বেদানা ধরেছে, একটা রয়েছে, মানে কেউ না এলে এই যে আর একটা ধরছে, আর একটা হচ্ছে, কেউ না থাকলে সবই বেশিরভাগই প্রায় লোকেরা নিয়ে চলে যায়। কি করবে, দিদা একা থাকে। এই একটা পেয়ারা গাছ, এখানেও কিছু পেয়ারা ধরে আছে। এগুলো সব কলমের গাছ, মানে প্রচুর ফল হয়। আম গাছে আম অল্প কটা, 12 মাসে আম গাছে আম অল্প কটাই রয়েছে। তো চলো ঘরের দিকে যাই, খাবো দাবো, তারপরে আবার বেরিয়ে যাবো। ওদিকে অনেকজন বাড়িতে আছে, চলো ভিডিওটা দেখতে থাকো। চলো ওইদিকে যাই এবারে। তো আমাদের সবার খাওয়া দাওয়া কমপ্লিট। খাওয়া দাওয়ার ভিডিওটা তোমাদেরকে শেয়ার করা হয়নি। এখন এখানে ব্যাগ গোছানো চলছে, তোমাদের সেটা দেখাবো। খেয়েছি ডাল, আলু ভাজা, মাছের ঝোল, ইলিশ মাছ ছিল, মা নিয়ে এসেছিলো ইলিশ মাছ। আর দিদা ওনার হলো কী মাছ ধরেছিল, জাপানি পুঁটি, জাপানি পুঁটির ঝাল। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এইখানে দেখো এই যে এখন কলার কাঁদি কাটা হচ্ছে, সব ব্যাগে ব্যাগে করে আস্তে আস্তে নিয়ে যেতে হবে, তা নাহলে কলা এত পরিমাণে পেকে গেছে যে কলার কাঁদি থেকে কলা ছেড়ে যাচ্ছে। এগুলো তো তাও তোমরা দেখতে পাচ্ছ গোটা, ঘরের ভিতর যেটা দেখালাম তো সেটার অবস্থা আরও খারাপ, মানে পেকে গেছে খুব পরিমাণে। এটার ছালটা তাও একটু মোটার, ঘরের যে কলাটা রয়েছে ওটার মানে পুরো কলাই, ছাল নেই বলা যায়, এত পাতলা ছাল। এই ব্যাগগুলো সব গোছানো হবে, ওর মধ্যে কচুর শাক কেটে ভরা কমপ্লিট। চলো, আর ওই এক ব্যাগ পেয়ারা হয়েছে, আরও আছে গাছে, কিন্তু আর নিয়ে গিয়ে কী হবে, সেই পেকে যাবে রেখে দিলে।
চল, হ্যাঁ পাখি খাক, চলো মা ব্যাগটা গুছিয়ে নিক। দেখো গাইস, এই যে বাতাবি লেবু হয়েছে দেখো, এইখান থেকেই তোমাদের তিনটে দেখা যাচ্ছে, আরও ওইদিকে তো অনেকগুলো রয়েছে, মানে সব দেখতে পাবে কি জানি না। এই দেখো লেবু, ওই যে উপরে লেবু, ওই যে লেবু, আরও উপরে লেবু আছে, সব দেখা যাচ্ছে না, নিচ থেকে দেখতে পাচ্ছি না। ওই দেখো ওইখানে খানিকটা রয়েছে। বাতাবি লেবু এখনো পাকেনি, বেশ ভালোই বড় সাইজ। আর ওই যে ওল গাছ ফেলা হয়েছিল, ওল গাছগুলো আগের বার যখন এসেছিলাম তখন তোমাদের দেখাইনি। দেখো ওল গাছগুলো কত বড় হয়ে গেছে। আর এটা তো বেলপাতা, বেল গাছ, আর এটা বাতাবি লেবু। তো এই মা তো ওদিকে ব্যাগ গোছাচ্ছে, আর একটু পরে আমরা এখান থেকে বেরিয়েই যাব। শুধু শুধু আর দেরি করবো না। শুনলাম যে ওদিকে নাকি প্রচুর মেঘ করেছে, কিন্তু এখানে রোদ। আসার সময় আমরা বৃষ্টি পেয়েছি বলেছি তোমাদের, কিন্তু এদিকে বৃষ্টি হয়নি। এদিকে সকাল থেকে একটুও বৃষ্টি হয়নি, হয়তো রাতের দিকে হলেও হতে পারে। লেবু গাছে লেবু আছে একটাও? হ্যাঁ একটা লেবু আছে, একটা দুটো তিনটে লেবু আছে। ওই যে তিনটে লেবু হয়েছে, দেখতে পাচ্ছ কি? দাঁড়াও তোমাদের জুম করে দেখা। এই দেখো এখানে তিনটে আছে লেবু। তো এগুলো তো না, আমি দেখি মাকে বলবো যে তিনটে লেবু আছে, যদি পারে তো পেরে নিয়ে চলে যাবে, কারণ দিদা তো খায় না লেবু বেশি। একটু পরেই আমরা বেরিয়ে যাবো। তো চলো ব্যাগটা মা গুছিয়ে নিই, তোমাদের সাথে সবই মোটামুটি শেয়ার করা কমপ্লিট। এবারে বেরিয়ে কথা হবে। আর অনেকজন বাড়িতে এখন মনে হয় স্নান করছে। চলো এখন টাটা।
তো গাইজ দেখো অনিক আর উজানকে স্নান করিয়ে দিয়ে আমিও স্নান করে নিয়েছি। আর এখানটা ওদেরকে তো বললাম চুল টুল আঁচড়ে দিয়েছি, আর দুধ ভাত মাখা আমার কমপ্লিট। চলো দুধ ভাত ওরা খেয়ে নিই, ওরা তোমাদেরকে খেয়ে দেখিয়ে দিচ্ছে ওরা কি সুন্দর দুধ ভাত খায়। ওরা দুধ ভাত খেয়ে নিলে তারপরে ওদেরকে একটু বেবি দেবো দিয়ে, Thank you.
দারুণ মা, দারুণ হয়েছে। দিতাম আমি।
তারপরে হচ্ছে আমি অল্প দুটো ভাত খাবো।
Thank you, thank you মা।
আর ওদিকে তোর বাবারা আসছে, এখনো বেরোয়নি, বেরোবে।
Welcome মা। Thank you, you welcome.
ওই মেঘ ডাকছে আমাদের এখানে কত জোরে। আবার শুরু করেছিস, কেউ যেতে হবে না,
আমি এটাই নেবো মা।
না ভাইও যাবে না তো। শোনা মারপিট কর, মিলে মিশে না থাকলে মার সাথে হাত ধরে যেতে পারবি না। আমি ভাবছিলাম যে খাইয়ে দাইয়ে নিয়ে ওই বাড়ি যাবো, বোন একা আছে, বাবা কোর্টে চলে গেছে, কিন্তু মেঘের যা অবস্থা, এদের দুটোকে নিয়ে যেতে যেতে যদি বৃষ্টি হয় দেখি কি করি। তো চলো টাটা করে দাও, ওদের খাইয়ে নি। টাটা টাটা করো ওদিকে তাকিয়ে।
টাটা টাটা।
তো গাইস দেখো, এখন আমি অনিকার উজানের জন্য দুধ ভাত মাখছি, কারণ ওদের শরীরটা ভালো নেই। কালকে উজান বমি করেছিল, তো সেই কারণে আজকে অন্য কিছু আর খাওয়াবো না। রাতে দেখি কি খাওয়াবো, ভাবছি দই এনে দই দিয়ে খাওয়াবো রাত্রেবেলা। আর এখন যেহেতু উদিত নেই তাই জন্য দুধ দিয়েই খাইয়ে দেবো, অসুবিধা নেই। ওদের দুধটা একটুখানি 2-3 দিন দুধ খায়ও নি, মানে বুকের দুধই খেয়েছে। তো চলো,
হ্যাঁ, আমি দমি তো দিলাম।
তো এখানে আমি এখন ভাতটা মাখছি, জল দিয়ে মাখাবো। দাঁড়াও সবাইকে একটু দেখিয়ে দিই। এই যে অনিকার উজানকে আমি স্নান করিয়ে দিয়েছি, ওরা কিন্তু স্নান করে মাথা আঁচড়ে জামা কাপড় পরেছে, একই একই জামা কাপড় পরেছে, পরে দুজনে এখন ফোন দেখছিল, তাই না? বেবি বেবি দেখছিলে। চলো আমরা ভাত মাখিয়ে নিই। অনেক বলে দাও, বলো ভাত মাখিয়ে নিই। তো গাইজ দেখো কে দিল, দেখাও, লাইক সাবস্ক্রাইব করো। কে দিল এই চিপসগুলো, কে দিয়েছে? এই দেখো অনিকা উজানের খাওয়া হয়ে গেছে। আর এই যে বোন সবে এলো, ওকে অনেক আগে আসতে বলেছি। আর আমি সবে ভাত খাবো। এটা কি একটা চচ্চড়ি জানি না, ঢেঁড়স আলু চিংড়ি মাছ ডাল, কুমড়ো আলু চিংড়ি মাছ, ডিমের ঝোল, আর এটা মাছের তরকারি ছিল। তো চলো খেয়ে নি।
তো দেখো গাইস, আমরা এখন রেডি হয়ে গেছি, এবার আমরা বেরিয়ে যাব। এই যে সমস্ত ব্যাগও রেডি। তো এখানে একটু মেঘ মেঘ করছে, যার জন্য আরেকটু পরে বেরোতাম, কিন্তু মেঘ করছে, আর দেরি করবো না, কারণ যাবো, নদী পেরোতে হবে, অনেকটা রাস্তা যাবো। চলো দেরি না করে বেরোনো যাক। তো এখন আপাতত টাটা সবাইকে। এই যে আবার কবে আসবো এখন কোনো ঠিক নেই, জানিও না। দিদা মনে হয় টোটো ডাকতে চলে গেছে। চলো আজকের এখানে এই ভিডিওটা মানে এখান থেকে করে বেরিয়ে যাই, রাস্তায় গিয়ে দেখা হবে তোমাদের সঙ্গে। কতটা কি শেয়ার করতে পারবো জানি না, কারণ আমি তো গাড়ি চালাবো। মেঘ করেছে ভালোই, চলো বেরোনো যাক, টাটা। গাইস তোমাদেরকে একটা জিনিস শেয়ার করা হয়নি, এখানকার যে মেন লোক ভিকি, সে নেই, মানে সে একটা মামার বাড়ি থাকে। আমরা যে এসছি ও বুঝতেও পারেনি। একমাত্র ও এলে, মানে অর্পিতা এলে আর আমার শ্বশুরমশাই বাবা এলে ও কি করে বুঝতে পারে জানি না, ও ঠিক চলে আসে। এই দুটো মানুষ এলে ও ঠিক চলে আসবে। আর মা যদি এক দুদিন থাকতো তাহলে আসতো বুঝতে পেরে। এই গাছগুলোতে দেখো কি সুন্দর ফুল হয়েছে, কাটিং করা রয়েছে, দারুণ লাগছে কিন্তু দেখতে। একটা ব্যাগ আমি ওখানে রেখে এসেছি, আর দুটো ব্যাগ আছে, নেব, নিয়ে চলে যাব। চলো ব্যাগগুলো আগে নিয়ে নিই। তো দেখো আমরা খেয়াঘাটে চলে এসেছি, আর একটা ব্যাগ ওই মার কাছে দিয়ে এসেছি, আর এখানে দুটো ব্যাগ আছে। নদীতে ভালোই ঢেউ, মানে ভালো প্রচুর পরিমাণে ঢেউ হয়েছে। ঝড় বৃষ্টি হচ্ছে, এমনি বর্ষাকাল বা ঝড় সময় আর দিদা সামনে ছিল তখন আর কোনো ভিডিও করা হয়নি, কারণ মাও আসে না, আমি আসি, অনেকদিন পরে এসেছিলাম।
তো চলো আমি উপরে যাই, আর গাড়িটা তো উপরে রাখা আছে, মোটামুটি খেয়াটা পেরোলেই আমি উপরে গেলে বেরিয়ে যেতে পারবো। চলো টাটা।
গাইস, খাওয়া দাওয়া তো হয়েই গেছে, আর এখন খাটটা পরিষ্কার করছি, বালিশগুলো হচ্ছে এ করলাম, বালিশগুলো এক জায়গায় করলাম। এবার খাটটা একটু ঝেড়ে টেড়ে তারপরে বেরোবো, না হলে এসে না সঙ্গে সঙ্গে করা যায় না, তাই জন্য একটুখানি চেষ্টা করছি যাতে এসে একটু কমই করতে হয়। ঘরটা ঝাড় দিই, ঘরটা ঝাড় দিই, তাহলে এসে ঝাড় দেবো। খাটটা একটুখানি ঝেড়ে টেড়ে নিই, পরিষ্কার করে নিই। কি করছিস? আর অনেক আর উজান খুব দুষ্টুমি করছে। ওখানে যা, ওদিকে যা, হয় নিচে নাম নাহলে ওখানে দাঁড়া। সর। আরে ওই পিঁপড়ে কামড়ায় না, পাগল নাকি তুই?
এই পিঁপড়েটা কামড়ায়?
পিঁপড়েটা কামড়ায় না রে বাবা।
আমার হাতে
এই দেখ, এই হ্যালো, ওই প্যাকেটটা ফেল, আমি খাট ঝাড়ছি, ওদিকে যা।
সর মা ঝাড়ছে।
এটা নড়ছে না।
ওই দেখ নমকট, সরে যা, সরে যা। পিঁপড়ে খেয়ে নে, পিঁপড়ে খেয়ে নে, তাহলে সাঁতার শিখতে পারবি।
ইস,
এই জানলায় যা, জানলায় যা, খাটটা ঝাড়ছি, জানলায় যা। আজকে বোন এই গাউনটা পরেছে বলে আমিও এই গাউনটা পরেছি সেম সেম। এ অনিক, উপরে ওঠ, উপরে ওঠ, জানলার উপরে ওঠ। তোরা তোরা দুজনে পা তোল।
এবার মজা হবে মজা।
চলো আমি বিছানা টিছানা ঝেড়ে একেবারে বেরোনোর সময় কথা বলছি, এখন টাটা।
তো আমরা এরপরে চলে এসেছি, আর এইখানে কিছু ব্যাগ, ওইখানটায় ব্যাগগুলো রেখে দিয়েছি, ওই উপরটায় আছে ব্যাগ, আর মার কাছে একটা ব্যাগ আছে, চলো ব্যাগটা নিয়ে আসি। আর হচ্ছে এবারে বাড়ি গিয়ে কথা হবে, কারণ গাড়ি চালাবো, অনেকটা রাস্তায় যেতে হবে। চলো টাটা।
আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি। এই যে আমার ছোটু আর আমি। ওই শোনাই, ধরো দেখি, ছাতা ধরে দাঁড়াও, ছাতা ধরে দাঁড়াও, দেখিয়ে দাও সবাইকে, দু হাতে ধরো। এই দেখো আমার ছোটু ছাতা ধরেছে। আসো এদিকে আসো,
ভালো করে দু হাতে। যা ওদিকে যা, হেঁটে হেঁটে যা।
প্রচন্ড গরম। আসো এদিকে দাঁড়াও, এখানে দাঁড়াও, দাঁড়াও এখানে দাঁড়াও, মিমি আসুক। অনেক দাঁড়াও, এদিকে আসো, দাঁড়াও। এই যে, আর এই যে বড় বড় হ্যালো করে দাও সবাইকে।
আমি হাত ধরবো, তুই চ।
হ্যালো।
দাঁড়াও, আমরা একটা ছবি তুলবো তো। আর এই যে আমি আর আমার বোন সেম সেম। তো এই দেখো দুই ভাই, দুই ভাই ছাতা নিয়ে এখন। চলো চলো দেখি, চলো চলো অনেকজন চলো দেখি।
আচ্ছা তুই হাঁট, চলে যাবো।
জুড়ে গেছে।
চলো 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 চলো।
চ চ চ, হেঁটে হেঁটে চ।
বাহ, ছোটু ছোটু ছোটু, দারুণ।
ছোট ছোট যা, ছাতা
চলো এবার ছাতা কিনে দেবো, দাঁড়াও।
দে, ছাতা দে, ছাতা দে, বৃষ্টি।
এই আমরা তো বাড়ি চলে এসেছি বৃষ্টির মধ্যে দেখতে পেলে তো প্রচন্ড বৃষ্টি হচ্ছে, তো তবু গরম কিন্তু কমেনি। একটা ওই থামস আপ মানে পাওয়ার আপ কিনলাম, ওটা আমরা খেয়ে শেষ করে ফেলেছি।
এটা তো বাটা বাটা মতো পিঙ্ক দোনার মতো বাটা।
Donut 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 cake, এটা জোর করে অনিকার উজান কিনলো।
Cake cake cake
তো চলো এটা খুলে দেখি কেমন, ধর দেখি।
কি আছে দেখি এটা। 20 টাকায়,
হ্যাঁ দেখ, অনিক উজান বসো। আর অনিকার উজান হালকা একটুখানি,
20 টাকায় ডোনাট পেয়েছি গাইস, 20 টাকায় ডোনাট।
হ্যাঁ অনিক উজান। তো অনিকার উজানের জামা কাপড় একটু ইয়ে হয়ে,
ডোনাট খাতা হয়ে।
হ্যাঁ উজান তো ফেলে ফেলে নষ্ট।
হ্যাঁ,
দাঁড়াও দাঁড়াও, অনিকার উজানের জামা কাপড় ছাড়িয়ে দিয়েছি, কারণ হালকা বৃষ্টির ছিটে লেগেছে তাই জন্য।
দাঁড়া, ডোনাটটাকে ঠিক করি।
ও ঠিক করতে হবে না, নাও নাও অনেককে দাও তো, এ নাও,
খতম হয়ে গেছে, খতম হয়ে গেছে।
ছোট
কেমন খেয়ে বলো, তোমরাই খাবে, কেমন খেতে বলো তো?
দারুণ দারুণ।
ভালো অনেক? চলো খেয়ে। ও মা আর উদিত চলে এসছে, এখন অনিক আর উজানের জন্য আইসক্রিম এনে দিল উদিত। মা বললো যে কি আনবো কি আনবো, আমি বললাম আর কিছু এনো না, কারণ ওরা অনেক খাবার খেয়েছে, আইসক্রিম আনতে দাও। তাই দুটো আইসক্রিম আনতে দিয়েছিল। আর এই যে ওরা চলে এসছে, অনেকক্ষণই হয়ে গেছে কিন্তু ভিডিও করা হয়নি। দেখো না আবার ফুল হাতা করে শার্ট পরেছে, প্যান্ট পরেছে, আবার শু পরে আবার শাশুড়িকে নিয়ে ঘুরতে গেছিল গাইজ, আমার সাথে যায় না। চলো, আর কালকে উদিতের কাছে চাউমিন খেতে চেয়েছিল অনেক উজান আর আমি তিনজন মিলে, আজকে উদিত চাউমিন নিয়ে এসেছে। তো চলো বাবা চাউমিন এনেছি, ইয়ে খেয়ে নাও। গাইস দেখো উদিত আর মা মিলে কি কি নিয়ে এসছে। আরে কলাগুলোর অবস্থা দেখো, কিন্তু দারুণ মোটা মোটা কলা আমাদের। আমাদের কাঁদির আলু, পেঁয়াজ, রসুন, মোচা, গাছের মোচা, 12 মাসি আম গাছের আম। সরে যা বাবা ওদিকে। দিদা এখানে আবার আটা পাঠিয়ে দিয়েছে, এখানে থানকুনি পাতা রয়েছে, এখানে মোটা মোটা শোলা কচু আছে, শোলা কচুর শাক রয়েছে, এই যে কাঁচকলার কাঁদি দেখতে পাচ্ছ, কাঁদি থেকে কেটে নিয়ে আসা হচ্ছে। পেয়ারা ভর্তি আমাদের গাছে, এরকম হাজার হাজার ফেলে দিয়ে আর এই কটা এনেছে। আর এই দেখো একটা তালের সাইজ জানো, 5 কিলো 6 কিলো হবে। আর এই দুটো তিনটে তাল নিয়ে এসছে। চলো গাইস, ওরা কি কি এনেছে দেখিয়ে দিলাম, এবার টাটা।
গাইস সন্ধ্যা হয়ে গেছে, উদিত এখানে চাউমিন এনেছে।
তো তোমরা তো দেখতেই পেলে ওদের চাউমিন নিয়ে এসছে, আমরা তিনজনে, আমি লঙ্কাগুলো বেছে খাই, তোমরা ওগুলো খাও। 1 2 3।
বাবু হাল্ক হয়েছে দেখো, ঠোঁট টোট সব সবুজ, আর অনেকে সবুজ নেই কারণ অনেক হাত মুখ ধুয়ে নিয়েছে।
অনি আসো আসো, ও ভালো ছেলে না।
অনেক গুড বয়।
মাম্মা মাম্মাম খাও, লঙ্কা বেছে খাবে, আমি লঙ্কাগুলো বেছে নিচ্ছি। হ্যাঁ কালকে আমরা বলেছিলাম না বাবাকে আমরা চাউমিন খাবো, নিচু হয়ে খাও মাম, সরে আসো।
ডিম।
আমি ডিম খাবো, ডিম খাবো।
খাও না, খাও না। চলো আমরা চাউমিন খেয়ে নিই, বাবার জন্য অল্প রেখেছি আর আমরা সবাই ভাগ করে খাচ্ছি। টাটা। বলে দাও, বলো হাই ফ্রেন্ডস, দাদা চলে এসেছে, বলে দাও দাদা চলে এসেছে।
তুই ভাইকে আপেল এনেছি, আপেল বলছিলি কদিন, আপেল এনেছি।
আর এই দেখো অ্যালপেনলিবে, এই যে অ্যালপেনলিবে নিয়ে এসছে, কেটে এখন ভাগ হয়েছে।
আপেলটা আনো তো, আপেলটা আনো।
আর অনিকা রুজানের ফেভারিট জেলি চকলেট এনেছে, দেখিয়ে দাও সবাইকে।
না আপেল দাও,
আপেল খাই বলছিলি,
আপেল দাও।
একটা বিড়ি তুমি দিয়ে দেবো।
বিড়ি, হ্যাঁ। এই দেখো জামা এই রে
স্ট্রবেরি।
এই
ওয়াও আপেল।
না,
তো তুমি দিয়ে দেবো।
থাক, দিদা কেটে দেবে, দিদা ধুয়ে কেটে দেবে।
হ্যাঁ না তুমি নাও, নিয়ে যাবো।
আমি শুধু দারুণ কিন্তু আপেলগুলো ভালো লাগে।
আমরা চলে এসেছি ওই বাড়ি থেকে এই বাড়ি। আর ও এসে ব্যাগে যত সবজি ছিল, মানে সবজি বলতে কচুর শাক, তারপরে কলা, পেয়ারা, তাল, এগুলোই সব বার করে নিচ্ছে। পাকা পেয়ারাগুলো আগে বার করে নিয়েছে, আর একটা তালও খবরের কাগজ দিয়ে মুড়ে নিয়েছে, ওই যে বড় তালটা মুড়ে দিয়েছে। আর এইখানে যে প্লাস্টিকের যে কলাগুলো ছিল একদম পুরো চটকে গেছে। আর এখানে দেখো মোচা ছিল, কাঁচকলা ছিল, তারপরে কচু শাক ছিল, এমনি কচু ছিল। আর ওই যে ভালো আছে যে কলাগুলো, ওই কলাগুলো সব ছাল ছাড়িয়েই রাখবে, কারণ একদম পুরো প্লাস্টিকে চটকে গেছে। তো ছাল ছাড়িয়ে রাখা ছাড়া কোনো উপায় নেই, কারণ বৃহস্পতিবার দিন তালের বড়া হবে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আমাদের সবজিগুলো তো সব গুছানো কমপ্লিট হয়ে গেছে, আর কিছুতে হাত দিবি না উজান।
বাবু মা দেবে,
হ্যাঁ, আর ও ওখানে টেবিল থেকে এইসব জিনিসগুলো নামিয়েছে।
তুমি আমার ঢাকনাটা আমি কোথায় পাবো?
আর এখানে অনেক উজান লিখছিল, এখন দুষ্টুমি করছে।
লেখ লেখ।
ও টেবিলটা গোছাবে। আর আমি সারাদিন ছিলাম না, আমার ভাল লাগছে না। কি অবস্থা টেবিলের দেখ, সব পরিষ্কার হচ্ছে।
তুমি দেবে।
ওই উপরে ওইগুলো সব নামাতে হবে তো।
বাবা
বলো কি হয়েছে?
এটা তলি লনবো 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 চলবো লনবো
হুম হুম কি কি বলছে রে?
ওটা রং বক্স না, ওটা চক বক্স।
লন
অনেক ঠিক বলেছে।
মানে করবো।
রং মনে চক বস।
সে কচুর তরকারিটা খেয়ে নিয়েছিলি?
ঠিক আছে চলো, ওরা
দুদিন দিয়ে ওরা পড়ে আছে কচুর তরকারিটা।
দেবে তাহলে তুমি ওই তো দেবে।
লিখে নিক। দেবো দেবো, লেখো, লিখে নাও। তো দেখো এখানে টেবিলের ওই যে কভারটা দেওয়া ছিল, মানে কভার এগুলো, মানে ওটা একটা জামার পিস বাংলা কথায়, আর ওটা একটা বেড কভার। টেবিলটা এখানে কিছুদিন থাকবে, তারপরে এই জায়গাটা একটা শোকেস কেনার ইচ্ছা রয়েছে, ওয়ার্ডরোব টাইপের কাঁচ লাগানো। দেখা যাক কতদূর কি হয়। মোটামুটি ওর পরিষ্কার করে গোছানো কমপ্লিট হয়ে গেছে। এই দেখো সবটাই গোছানো কমপ্লিট।
আর
ওষুধগুলো উপরে রাখছে, আর ওখানে অনেক জনের খাবার আছে।
নাচতে দে তো।
আর একটু
আর একটুখানি রয়েছে, হ্যাঁ আর একটুখানি আছে দেখো। আর অনেক উজান ওখানে খেলা করছে।
বাবা বাবা, এই তো বাবা,
এ মা দেখ উদিত একটা ট্যাবলেট নষ্ট করে দিয়েছে ওদের, ওর ওই কত
কিসের ওষুধ ওটা?
তো ভাই
ওষুধ এটা খেতে পারবে না, নষ্ট একটা।
ও ঠিক আছে, ফেলে দিবি। তো আর অল্প কটাই জিনিস আছে, এগুলো গুছিয়ে নিলে ভাত খাবো।
আর এগুলো সব অনিক উজানের ওষুধ।
ঠিক আছে, চলো গুছিয়ে নিক আস্তে আস্তে।
অনিক উজানের ওষুধ দেখেছো?
আর অনেক যেন খেলা করছে, অনেক যেন কত হোমিওপ্যাথি ওষুধ দেখো ওখানে। আর একটা রয়েছে না তোর ব্যাগে?
অ্যালোপ্যাথি আছে, অ্যালোপ্যাথি, হ্যাঁ অ্যালোপ্যাথিও আছে। এগুলো
অ্যালোপ্যাথিও রাখা আছে। আর গাইস তোমাদের একটা ওষুধ দেখাই, ওই যে অরেঞ্জ রঙের ওষুধটা দেখতে পাচ্ছ, ওটা ডেক্স অরেঞ্জ, 1 বছর আগে কিনে দিয়েছিলাম ওটা। ওটা নাকি ডেলি খাবে, 1 বছর আগে কিনে দেওয়া ওষুধ, মনে হয় ডেট এক্সপায়ার হয়ে গেছে, খায়নি।
খাওয়া উচিত ছিল।
তো ঠিক আছে চলো এগুলো গুছিয়ে নিক।
আজকে নিওমেপটিন আনা হয়েছে।
আর এদিকে এরা খেলা করছে, খেলা করো।
এই তো গাইস মোটামুটি টেবিলটা মানে মোটামুটি গোছানো হয়ে গেছে, নিচের এগুলো এখনো বাকি আছে, কতটা করতে পারবো জানি না। এখন অনিকা রোজানকে তাড়াতাড়ি খাইয়ে দিই। অল্প একটু চিনি এনেছি, অল্প একটু লবণ এনেছি, আমুল দুধ, কলা দুটো, আর এই হচ্ছে আম। আমটাও খুব মিষ্টি আর কলাটাও খুব মিষ্টি, দেখো কি সুন্দর লাগবে দেখতে। আমটার কালারটাও খুব সুন্দর। এই যে আমাদের গাছের যে কলা নিয়ে আসা হয়েছিল সেই কলা দুটো ছাড়িয়ে আর দুধ দিয়ে ভালো করে সুন্দর করে চটকাবো, চটকে আর অনিকা রোজানকে ঝপ করে খাইয়ে দিয়ে আমরা দুজনে খাবো। চলো ভাতটা মেখে নিই।
ভাত মাখা কমপ্লিট, এখন অনেকজন ভাত খাবে। দেখো খেয়ে বল কেমন লাগছে।
এই যে দুধ দিয়ে, কলা দিয়ে, আম দিয়ে, চিনি দিয়ে, লবণ দিয়ে মাখালাম, কেমন লাগছে সেটা বলে দে।
দুধ দিয়ে,
আম দিয়ে,
দুধ দিয়ে,
কি
দুধ দিয়ে, কলা দিয়ে, কলা দিয়ে,
আম দিয়ে, লবণ দিয়ে, চিনি দিয়ে, কেমন লাগছে বলে দে।
মাটি মাটি দারুণ
তুই তাড়াতাড়ি দেখিয়ে দে তো, হানুমানের মতো তুই কেমন খেতে পারিস। তোরা হানুমানের মতো গপ করে খেতে হয় কেমন করে, খাপ করে,
চিবিয়ে চিবিয়ে খাও,
চিবানোর জায়গাই নেই।
পুরো নরম হয়ে গেছে ভাত আজকে আমাদের।
একদম নরম করে একদম। আজকে এমনি ভাতটা আমাদের নরম হয়ে গেছিল, আর তারপরে কলা আর হনুমান। ঠিক আছে, তো চলো অনিকা রুজানকে আমরা খাইয়ে নিই, খাইয়ে নিয়ে তারপর আমরা দুজনে ভাত খাবো, তখন শেয়ার করবো। এখন টাটা বাই। তো গাইস দেখো অনিকা রুজানের খাওয়া হয়ে গেছে, আর এখন উদিত খেতে বসেছে, আমিও খাবো। এই যে কুমড়ো আলু চিংড়ি মাছের তরকারি, এটা হচ্ছে আলু চোখা ছিল, আম কেটেছি, একটু আচার নিয়েছি, ডিমের ঝোল আর ডাল। তো চলো তাড়াতাড়ি করে খেয়ে নিই। তো গাইস আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, বাসন টাসন মেজে চলে এসেছি। আর এখন অনিকার উজানের জন্য দেখো নিচের এগুলো এখনও গোছাতে পারিনি। অনিকার উজানের জন্য এখানে 3টে করে বাদাম আর দুটো করে কিশমিশ ভেজাবো, আর হচ্ছে বাতাসা আর মিছরি দিয়ে।
এটা সকাল, সরে যা, এটা টানিস না, টানিস না।
ওই তাও না।
সকালবেলা এটা হচ্ছে ওরা খাবে, এগুলো ভিজে। হ্যাঁ, একটুখানি চিয়া সিডস আর বেসন সিডসও ভেজাবো, আমি খাবো সকালবেলা।
লম্বা লম্বা এতগুলো বাঁচলো কোথা থেকে রে?
আমি জানি না, চারটে আছে, আরো গুঁড়ো আছে। আমাদের খাবারটা একটুখানি অল্প কটা খাবার সাজিয়েছি। আর আমাদের ওইখানে তো থাকেই রকম রকম বিস্কুট এটা ওটা, এখানে বাচ্চাদের জন্যই কিছু রেখেছি, আর কটা ওদের জন্য একটু রাখবো, ভালো লাগে দেখতে। চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থেকো, টাটা।
গুড নাইট করে দাও, তুমি গুড নাইট করে দাও।
Good night. Good night.
এ দেখো নিচে বসেই খেলা করছে। Tata, good night.
Tata, good night.
আর ভিডিওটা ভালো লাগলে
কিছু তো সাদা লাগলে খাইতে তুলে, খাইতে তুলে, লাইট তুলে, কেমন তুলে, খাইতে তুলে দিও।
হ্যাঁ লাইক করো, লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করে দিও। টাটা।
টাটা।
এই টাটা বল, টাটা।
টাটা।